কাজকর্ম কেমন চলছে?
এই তো ভালো।
তোমাকে বেশ চিন্তিত মনে হচ্ছে।
না, তেমন কিছু না, জাস্ট একটু মাথাটা ব্যথা করছিল, এখন আমি ঠিক আছি। আপনি কি কিছু বলবেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি বলতে এসেছিলাম, নাদিম ছেলেটার ব্যাপারে তোমার অবজারভেশন কি? I mean, ছেলেটা এত কম সময়ে পুরো অফিসের সবার মন জয় করে নিয়েছে ওর কাজকর্ম দিয়ে। He is really very great. I mean, he is so perfect and skillful, right?
এটা আপনার ইম্পর্টেন্ট কথা?
<laughs> না, আরেকটি ইম্পর্টেন্ট কথা আছে।
তা এত ভনিতা না করে বলেই ফেলুন।
অ্যাকচুয়ালি খালা ফোন দিয়েছিলেন, তোমার আমার বিয়ের ডেটটার ব্যাপারে জানতে চাচ্ছেন। মানে ডেটটা ফিক্সড হলে খালা বাইরে থেকে চলে আসবে। তোমার সাথে ইদানিং কথা বলে নাকি তুমি এই বিষয়টা অ্যাভয়েড করো, তাই উনি আমার কাছে সরাসরি জানতে চাইলেন আর আমি তোমার কাছে জানতে চাইলাম।
দেখুন বাশার ভাই, আমি তো আপনাকে আগেই বলেছি, বিয়ের মতো ইম্পর্টেন্স বিষয়টা নিয়ে আমি এখন ভাবতে চাচ্ছি না। আমার আরো কিছুটা সময় লাগবে।
No problem, you can take your time, আমার কোনো সমস্যা নেই।
তাহলে প্লিজ আমাকে এখন একটু একা থাকতে দিন।
ওকে, একা থাকো, সময় নাও, কোনো সমস্যা নেই।